ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট, ওইখানে আমরা অনলাইনের মাধ্যমে ফেসবুকে দেখেছি যে ডাকসু নির্বাচনের একটা টাইম লাইন ঘোষণা করেছে। আমরা হয়তো ভিতরে ঢুকে প্রত্যাশা করছিলাম নির্বাচন কমিশন কিংবা কবে নির্বাচন হতে পারে সে ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য থাকবে। তো যে ওনারা টাইমলাইনটা ঘোষণা করেছে, আমার কাছে মনে হচ্ছে এটা একটা লোক দেখানোর মতো, যে শিক্ষার্থীরা যেহেতু একটা শিক্ষার্থীদের চাপ দিচ্ছে ডাকসু নির্বাচনের জন্য, তাদেরকে একটু ঠান্ডা করার জন্য মনে হয় একটা টাইমলাইন ঘোষণা করছে। এটার মধ্যে সুনির্দিষ্ট কবে নির্বাচন হতে পারে কিংবা নির্বাচন কমিশনের দায়িত্ব কে পালন করবে, কিভাবে নির্বাচন হতে পারে, এ ব্যাপারে কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য ওখানে আমরা দেখতে পাইনি। তারই প্রেক্ষিতে আমরা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা আমরা সংবাদ সম্মেলন আয়োজন করেছি। আপনাদের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে দাবি জানাতে চাই, আপনারা অতি দ্রুত নির্বাচন কমিশন এবং কবে নির্বাচন হতে পারে এ ব্যাপারে সুনির্দিষ্ট নির্দেশনা আপনারা প্রদান করবেন এবং ডাকসু নির্বাচনের যে করার জন্য যে পরিবেশ এবং যে একটা আমেজ, এই আমেজ তৈরি করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অবশ্যই দায়িত্বশীল আচরণ করতে হবে। আমরা বিগত দিন ধরে দেখে আসছি কিছু ছাত্র সংগঠন তাদেরকেই বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রায়োরিটি দিয়ে থাকে, তাদের কথা মতো বিশ্ববিদ্যালয় নির্বাচন, ডাকসু নির্বাচন হবে কিনা এটা তো কোনো ছাত্র সংগঠন ঠিক করে দিতে পারে না। এর কবে ডাকসু নির্বাচন হবে এটা শিক্ষার্থীরা এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন তারাই ঠিক করতে পারে কবে নির্বাচন হবে। কোনো ছাত্র সংগঠন যদি তারা না চায় নির্বাচন হবে না, সেক্ষেত্রে তাদের কথা শুনে যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন মনে করে যে কোনো ক্ষমতা আগামীতে কেউ ক্ষমতা আসবে বা কিংবা কোনো ছাত্র সংগঠন তাদের অনেক শক্তি, তাদের শক্তির ভয়ের কাছে নির্বাচন দিতে তারা ভয় পাচ্ছে এমন যদি মনে করে, তাহলে আমরা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছে তাদের কাছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতারণা হবে, এটা আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বা প্রশাসনের কাছে হুঁশিয়ার করে বলে দিতে চাই। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলে দিতে চাই, আপনারা অতি দ্রুত সুনির্দিষ্ট রুটম্যাপ এবং কবে নির্বাচন হবে এবং নির্বাচন কমিশন ঘোষণা করবেন এবং নির্বাচন করার ক্ষেত্রে কোনো প্রকার যেন কারো আধিপত্য না থাকে এবং প্রচার প্রচারণার ক্ষেত্রে সকলে যেন সমান সুযোগ সুযোগ সুবিধা পায়, এ ব্যাপারেও বিশ্ববিদ্যালয় প্রশাসন ভূমিকা রাখবে। আরেকটা ব্যাপার আপনাদের আমি উল্লেখ করতে চাই, আমরা বিগত কিছুদিন ধরে আমরা লক্ষ্য করছি বিশ্ববিদ্যালয়ের একটা ফেসবুক গ্রুপ আছে। এই গ্রুপটা কোনো একটা নির্দিষ্ট ছাত্র সংগঠন শুধুমাত্র তারাই তারা মানে মনে হচ্ছে তাদের যে কার্যক্রমগুলো এখানে প্রচারণা করে। যদি এমন সিস্টেম থাকে তাহলে অন্য অন্য ছাত্র সংগঠনগুলো যে তাদের কার্যক্রম করছে, আমরা অনেক সময় আমরা বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম করি বা আমরা অনেক সময় প্রতিবাদ জানাই কিংবা কোনো কিছু ওই গ্রুপে পোস্ট করা করতে চাই, কিন্তু আমাদের কার্যক্রমগুলো অনেক সময় ওরা অ্যাপ্রুভ করে না। যদি এমনও হয়, যদি একটা সুনির্দিষ্ট সংগঠন একটা ফেসবুক গ্রুপে তাদের প্রচার প্রচারণা কিংবা তাদের সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্যে প্রচারণা করে, বাকি যে আরো বিশ্ববিদ্যালয়ে আরো ছাত্র সংগঠনগুলো আছে তাদের কার্যক্রমগুলো যদি শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর ক্ষেত্রে তারা বাধাগ্রস্ত করে, তাহলে তো যারা আমাদের যে ডাকসু নির্বাচন করতে চাই, ডাকসু নির্বাচনে সকল ছাত্র সংগঠনের সমান অধিকার থাকার কথা, লেভেল প্লেইং ফিল্ড থাকার কথা, এক্ষেত্রে বাধাগ্রস্ত হবে। এ ব্যাপারে আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের ক্ষেত্রে প্রশাসনকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা আগামীতে আপনারা ডাকসু নির্বাচন দিচ্ছেন, সকলের জন্য সমান অধিকার থাকে প্রচার প্রচারণার ক্ষেত্রে এবং কার্যক্রম করার ক্ষেত্রে, এ ব্যাপারে আপনারা ভূমিকা রাখবেন।
দুই হাজার উনিশ সালের যে ডাকসু নির্বাচন হয়েছিল সেটা ছিল প্রায় তিরিশ বছর পর। আসলে যে নির্বাচন একটি বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন এটি ক্যালেন্ডার ওয়ার্ক হিসাবে থাকার কথা ছিল। আমরা শিক্ষক নির্বাচন দেখেছি, কর্মচারী নির্বাচন দেখেছি, তাদের শিক্ষকদের যৌক্তিক দাবি দেওয়া এবং তাদের অধিকার আদায়ে তারা সোচ্চার ছিল। একইভাবে একই সময়ে উপেক্ষিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদেরকে দীর্ঘ উনত্রিশ বছর পর ডাকসু নির্বাচন দেওয়া হলেও দুই হাজার উনিশ সালের যে ডাকসু নির্বাচন আমরা দেখেছিলাম সেই নির্বাচন ছিল ফ্যাব্রিকেটেড এবং হচ্ছে করাপ্টেড একটা ইলেকশন। কিভাবে ব্যালট বাক্স ছিনতাই, কিভাবে দিন দুপুরে ছাত্রলীগের হল দখল করে ভোট কারচুপি করা, সেই মহড়া আমরা দেখেছি। ঠিক তারপরেও আমরা ভেবেছিলাম সে ডাকসু যদি ধারাবাহিক হয়, কারণ দীর্ঘদিন ডাকসু না হওয়ার কারণে এই পুরো প্রশাসনিক এবং ডাকসু কাঠামোর মধ্যে জং ধরে গেছে। এই জং যদি ছোটাইতে হয় তাহলে নিয়মিত ডাকসু নির্বাচনের যে ক্যালেন্ডার ওয়ার্ক সেটাকে বাস্তবায়ন করতে হবে। তারপরও আমরা দেখলাম দীর্ঘ ছয় বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর এখন একটি স্বাধীন বাংলাদেশ আমরা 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 উপলব্ধি করছি। তারপরেও এই নতুন বাংলাদেশে যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, সেই শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্ল্যাটফর্ম ডাকসু নির্বাচনকে এখনো কার্যকর এবং সুনির্দিষ্টভাবে বাস্তবায়নের কোনো লক্ষ্যমাত্রা বা কোনো কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি না। আমরা শিক্ষার্থীরা খুবই হতাশ এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়ে দিতে চাই, ডাকসু নির্বাচনের যে সকল সংস্কার প্রয়োজনীয় যে বিষয়গুলো সেগুলোকে করেন। কারণ দীর্ঘ উনত্রিশ তিরিশ বছর ছত্রিশ বছর পর যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে আপনি পরিপূর্ণভাবে কখনোই সংস্কার বা হচ্ছে পরিপূর্ণভাবে ত্রুটিমুক্ত করতে পারবেন না। কিছু বিষয় ধারাবাহিক সংস্কার ধারাবাহিক প্রক্রিয়ার মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। তাই অবশ্যই সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণার মাধ্যমে ডাকসুকে সচল করুন, ডাকসুকে নিয়মিত ক্যালেন্ডার কার্যক্রম হিসেবে বাস্তবায়ন এবং অন্তর্ভুক্ত করুন।
দীর্ঘ আঠাশ বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হয়। সেই নির্বাচনে ছাত্র অধিকার পরিষদকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিপুল সমর্থন যোগায়। অনেক বাধা বিপত্তি, ভোট জালিয়াতি, রিগিংয়ের পরেও ডাকসুর ভিপি পদ, সমাজসেবা পদ সহ বেশ কয়েকটি পদে ছাত্র অধিকার পরিষদকে বিজয়ী ঘোষণা করতে তারা বাধ্য হয়। যেই ডাকসুর ধারাবাহিকতায় আমরা দেখে এসেছি, এই দেশের তরুণরা, এই দেশের ছাত্ররা, তাদের ভিতরে একটা বিপ্লবী চেতনার সৃষ্টি হয়েছিল। আমরা সেই ডাকসু চলাকালীন সময়েও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের হাতে অসংখ্যবার অত্যাচারের শিকার হয়েছি। এই ডাকসু ভবনের ভিতরে আমরা হামলার শিকার হয়েছি, কিন্তু সেই প্রতিবাদের দাবানল, প্রতিবাদের অগ্নিস্ফুলিঙ্গ কিন্তু থেমে যায় নাই। আমাদের যে কমিটমেন্ট ছিল দেশের মানুষের প্রতি, সেই যে অগ্রযাত্রা, মানুষের অধিকার আদায়ের, ছাত্র সমাজের অধিকার আদায়ের, সেটির ধারাবাহিকতাই কিন্তু এই আবার চব্বিশের কোটা সংস্কার আন্দোলন, সেই আঠারোর কোটা সংস্কার আন্দোলন থেকে ডাকসু নির্বাচন, তারপরে চব্বিশের কোটা সংস্কার আন্দোলন এবং সর্বোপরি এই গণ অভ্যুত্থান। আমরা মনে করি এই জুলাই অভ্যুত্থানের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে ছাত্র সংসদ নির্বাচনের আয়োজন করা। ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু এই অভ্যুত্থানের মূল পাদপীঠ হিসেবে কাজ করেছে। বাংলাদেশের সংস্কার, বাংলাদেশের গুণগত পরিবর্তন, তার আগে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের যে সংস্কার চায়, বিশ্ববিদ্যালয়ের রাজনীতির যে পরিবর্তন চায়, বিশ্ববিদ্যালয়ের যে গুণগত পরিবর্তন চায়, সেইটা অত্যন্ত বেশি জরুরি। এবং সেটার জন্য অবশ্যই জাতীয় নির্বাচনের আগেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন দেওয়া অতীব জরুরি বলে আমরা মনে করি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা বিশ্ববিদ্যালয় থেকে এসেছি দলীয় দাসত্ব ও লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, ছাত্রলীগের পেশি শক্তির রাজনীতিতে আমরা দেখেছি ভেড়ার পালের মতো শিক্ষার্থীদেরকে তাদের পিছনে পিছনে জোরপূর্বক মিটিং মিছিল করাতো, স্লোগান দেওয়া হতো। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে সেই কলুষিত রাজনীতি থেকে, দখলদারিত্ব রাজনীতি থেকে আমরা মুক্ত করতে চাই। আমরা দেখেছি প্রায় প্রত্যেক দিনই বিশ্ববিদ্যালয়ের কোনো না কোনো হলে শিক্ষার্থীদের উপর নির্যাতন করা হতো, নিপীড়ন করা হতো। আমরা প্রতিবাদ করেছি। আমরা দেখেছি বাংলাদেশের নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সবচেয়ে মেধাবী সন্তানরা যখন নিজেদের মেধার পরীক্ষা দিয়ে এই বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, তারপরেও তারা সেখানে ভালো মানের খাবারটা পায় না, তারা সেখানে ঠিকভাবে শান্তিতে ঘুমাতেটা পর্যন্ত পায় না।
তারা ঠিকমতো যাতায়াতের জন্য ট্রান্সপোর্টেশনটা তারা পায় না, তারা ঠিকমতো পড়াশোনা করার জন্য যে লাইব্রেরি ফ্যাসিলিটি, যে ক্লাস ফ্যাসিলিটি, সেটা পর্যন্ত তারা পায় না। আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের অতীতের যে রাজনৈতিক কালচার, এইটা বিশেষত এই ধরনের পরিস্থিতির জন্য দায়ী। এই বিশ্ববিদ্যালয়কে সেই দলীয় দাসত্ব, লেজুরভিত্তিক রাজনীতি, দলীয় প্রভাব মুক্ত, ক্ষমতা কেন্দ্রিক কালো টাকার রাজনীতি থেকে মুক্ত করার জন্য আমরা মনে করি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন অতীব জরুরি এবং এটা প্রতি বছর ধারাবাহিকভাবে ক্যালেন্ডার কর্মসূচি হিসেবে থাকা অতীব জরুরি। প্রিয় উপস্থিতি, আপনারা দেখেছেন ছাত্র অধিকার পরিষদ আওয়ামী লীগের আমলেও এই ছাত্র সংসদ নির্বাচনের জন্য আন্দোলন করে, এই ডাকসুর সামনেও আমরা আওয়ামী লীগ আমলেও ডাকসুর দাবিতে আমরা কর্মসূচি দিয়েছি। ছাত্রলীগ এইখানে হেলমেট, রড, স্টাম্প, ব্যাট এগুলো নিয়ে আমাদেরকে আক্রমণ করার জন্য বসেছিল, আমাদেরকে দাঁড়াতে দেয় নাই। তো ছাত্র অধিকার পরিষদ দৃঢ়ভাবে বিশ্বাস করে এই দেশের ছাত্র রাজনীতির স্টুডেন্ট অ্যাক্টিভিজমের গুণগত পরিবর্তনের জন্য, শিক্ষার্থীদের অধিকার আদায়ের জায়গাটাকে সচল করার জন্য এবং সর্বোপরি একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়া যে রিলেশন বিশ্ববিদ্যালয়ের হওয়ার কথা, গবেষণা বিশ্ববিদ্যালয় হওয়ার কথা, হ্যাঁ কর্মমুখী বিশ্ববিদ্যালয় হওয়ার কথা, সেটার জন্য ডাকসুর কোনো বিকল্প নাই। আমরা দেখেছি যে গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে টাইম লাইন দেওয়া হয়েছে যে মে মাসের প্রথম দিকে নির্বাচন কমিশন গঠন করা হবে এবং মাঝ সময়ে ভোটার তালিকা হালনাগাদ করা হবে। কিন্তু সেখানে নির্বাচনটা কবে নাগাদ হবে সেটার সুনির্দিষ্ট কোনো টাইম কিন্তু বলা হয় নাই। এইটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভিতরে একটা সন্দেহ এবং সংশয়ের উদ্রেক ঘটিয়েছে। অতীতেও আমরা দেখেছি অসংখ্যবার ছাত্র সংসদ নির্বাচনের কথা বললেও একটা পর্যায়ে গিয়ে একটা পর্যায়ে গিয়ে বিশেষ গোষ্ঠীর স্বার্থ হাসিল করতে গিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ছাত্র সংসদ নির্বাচনটাকে বানচাল করে দিয়েছে। সেই জায়গাটায় আমরা বলতে চাই, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে অভ্যুত্থানের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টের জায়গায় কোনো অদৃশ্য শক্তি যেন এই ছাত্র সংসদ নির্বাচনকে বানচাল করতে না পারে, সেই জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে অনতিবিলম্বে ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ফ্রেমের দাবি জানাচ্ছি। অন্যথায় আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমাদের এই অধিকার আদায়ের জন্য আমরা কিন্তু আন্দোলনের ঘোষণা দেব। আমরা পাশাপাশি যে বিষয়টি লক্ষ্য করছি, একটি নির্দিষ্ট গোষ্ঠী যারা বলছেন দ্রুত জাতীয় নির্বাচন চাই, কিন্তু ডাকসু নির্বাচনের আলোচনা আসলে যারা বলছেন সময় লাগবে, আরো সংস্কার লাগবে, এইটা লাগবে, সেইটা লাগবে, সুনির্দিষ্টভাবে তারা সেভাবে টাইম ফ্রেম বলতে পারতেছে না যে আমাদের এক মাস লাগবে না দুই মাস লাগবে। আমরা সেটা বুঝতে পারছি যে এই ধরনের কথা বলে ডাকসু নির্বাচনটার জন্য কাল বিলম্ব করে ডাকসু নির্বাচনটাকে আসলে বানচাল করারই আসলে তাদের উদ্দেশ্য। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, এইরকম কোন অদৃশ্য শক্তি যদি বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর ভর করে ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করে, আমরা তাদের মুখোশকে ছাত্র সমাজের কাছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমরা উন্মুক্ত করে দেব। বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই যে যদি কোনো অদৃশ্য শক্তির কারণে তারা ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ফ্রেম ঘোষণা না করে ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করে, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাথে নিয়ে কিন্তু আমরা আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব। আমরা সুনির্দিষ্টভাবে বলতে চাই যে এই যে এপ্রিল মাস চলছে, আগামী মে মাস, মে মাসের মধ্যেই ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ফ্রেম ঘোষণা করতে হবে এবং আমরা জুনের ভিতরে আমরা কুরবানির ঈদের আগেই আমরা একটা গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক একটা প্রতিযোগিতাপূর্ণ আমরা একটা ডাকসু নির্বাচন বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে আমরা আশা করি।